আমি ওকে চিনি ভালো করে।
পসিবল।
হ্যাঁ, তোর বাপের আটা বেল। আমি ওকে ভালো চিনি, আমাদের গ্রামের লোক। কথা বলবো দেখবি, তুই বিশ্বাস করছিস না?
কি বলছিস?
আরে কি বলবো তোকে, এক ক্লাস ফেনা ওরা দুজনে একসাথে বিড়ি পদ করে খাওয়ালো। তুই দেখ না, আমি ওর সাথে কথা কথা বললি বিশ্বাস করবি তো?
হ্যাঁ, এই সত্যি চিনিস?
হ্যাঁ, কথা বলছি। হ্যাঁ, আর চিনি না চিনি তুই দেখ না, আমি কি কথা বললি তো তুই বুঝতে পারবি।
হ্যাঁ।
তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা, তুই সরিয়ে যা, আমি সোজা যাবো, তুই সরিয়ে যা। কি কুহার আমি তো।
বলছি মহারাজ, যদি তুই ঠিক মতন পরিচয় না দিতে পারিস, তোর কি হবে জানিস?
হ্যাঁ হ্যাঁ পারবো। কি হবে?
তোর এই মাথা উড়ে চলে যাবে।
মাথা যেখানে যা যাবে, আমি কালকে আবার বাদগস্তি যাবো। তুই বকি না, তুই সরিয়ে যা, আমি কথা বলছি, তুই দেখ।
দেখ ভাই, পায়ে হাঁটে জান দিতে আসিস বে, তুই চিনিস তো?
তুই অমন করেই না বে, কথা বললি তো বুঝতে পারবে। তা তুই পেছন ধরে টানছিস কেন? তুই বকেই না।
শোন না বে, সত্যি করে বলছি, তুই চিনিস?
এ শালা মনে হয় আমাকে মার খাইয়ে ছাড়বে।
মারবে মানে কি, সাংঘাতিক মারবে।
আমি যদি কথা বলি তাহলে তোর বিশ্বাস হবে তো যে হ্যাঁ আমি চিনি?
হ্যাঁ তা তো হবে। যা যা। এই
রাজার কাছে যাচ্ছি না মুরগি চুরি করতে যাচ্ছি?
এ ভাই, তুই সত্যি চিনিস তো?
সাহস হচ্ছে না শালা মহারাজা তো। শালা বলছে চিনি, চিনি বে, চিনি বে, চিনি বে, চিনি।
শোন না বে।
শালা জানটা খারাপ হয়ে গেল, সোজা চলে যাওয়াই ভালো। এই শালাকে হাই হ্যালো, হাই হ্যালো, ওদা ঘাল লড়াইছি দেখ, চিনতে পারছো? আমার চিনতে পারছো? সেই লোক, সেই রাস্তার ধারে গরু। কে তুমি? আমাকে চিনতে পারছো না নাকি?
কে তুমি?
সেই রাস্তার ধারে গরু চড়াইছিলাম, তুমি এলে আমাকে বললে ভাই বিড়ি খুব অমল উঠেছে।
গরু?
বেলগ্রামের একটা লোক বিড়ি খেতে খেতে সাইকেল নিয়ে যাচ্ছিল, দুজনে তার পিছন নিলাম। সত্যি শালা আচ্ছা চামার বটে, বিড়ির পোঁদে একবারে সুতো পুড়িয়ে গিয়েছে, তাও শালা বিড়ি ফেলছে না। আর আমরা দুজনে সেই শিয়ালের মতো দৌড়ছি খুব, সাইকেলে যাচ্ছি তো কখন ফেলবে আর কুড়ি খেতে লাগবো। আমি কিন্তু আগে পেয়েছিলাম, তোমাকে কিন্তু দিয়েছিলাম একটা, বলা তোমার দুটো না আমার দুটো, সেই লোক আমি, চিনতে পারছো?
তুমি কে?
সেই গরুওয়ালা বিড়ি খাওয়া, সেই বিড়ি পোঁত কুড়িয়ে খাওয়ালো।
বিড়ি খাও?
ফাটকে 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 ফাটকে
এ কি হলো?
কি হলো?
হ্যাঁ,
মহারাজের এই নাক দে
এটা কি হয়েছে?
এই সূক্ষ্ম মারা কি কি হলো রে ভাই?
এটা কি হয়েছে? হ্যাঁ, নাকে ধরা কি?
মারামারি কি? না না না, কি
হ্যাঁ,
শালাকে বললাম চিনিস না।
হ্যাঁ
না না, আমার একটু ভুলই হয়েছে। এ শালা আমাদের গ্রামের মধ্যে সে সেই মানু হাজামের বেটা।
কে?
আমি মনে করছি আমাদের গ্রামের মানু হাজামের বেটা, এবার ওই রকমই গামলা মুখো।
হ্যাঁ হারামিদা,
হ্যাঁ বে,
আরে ও আমাদের হচ্ছে মহারাজার, ও গামলামকো।
আবে আমি মনে করছি মানু হাজাম মানে বুঝেই না বে, নৌকো কাটে বুঝেই না, নৌকো কাটে গ্রামে গ্রামে।
হ্যাঁ নৌকো,
হ্যাঁ নৌকো সোনা কাটে, সোনা সোনা বে হাজাম।
ও সে যে কান্না, যে শোনা ওই কান্না পড়ে।
এই শালাই নৌকো বোঝে না, সোনা বোঝে না, ধন বুঝিস? ধন ধন কাটে, ধন কাটে। শালা কুত্তা করে গো।
এ মানুষে কাটে না মেশিনে কাটে?
না, ধান কাটা মেশিনে কাটে। এই শালা আমি মনে করছি সেই লোকটা হবে।
বে যদি ধন কেটে লাই মরতে কি করে?
সে মুসলমানরা জানে, তুই শালা হিন্দুরা বুঝবি না। শোন না, আমি মনে করছি সেই লোকটা।
হেই বল, ভুল হয়ে গেছে বল।
মহারাজ মনে কিছু করবেন না, আমি মনে করছি আমাদের গ্রামে মানু হাজামের বেটা। এই রাজার তো কোনো পোশাকের চিহ্ন নাই, ওই জন্য আমি চিনতে পারি নাই।
ওর কি বয়স হয়ে গেছে? ও হচ্ছে ইয়ং ছেলে, রাজা হয়েছে, ও তো প্যান্ট শার্ট পরবি।
হ্যাঁ হ্যাঁ, I'm sorry, I'm sorry, I'm sorry,
I'm sorry.
I'm sorry না বল, I am sorry.
মানে আর ভুল হবে না, একবারই হয়ে গেল।
যা ভুল স্বীকার করে নে।
হয় ভুল হয়ে গেছে, অন্যায় হয়ে গেছে। একটা কথা বলবো, আপনি আমাকে ডেকেছেন কেন?
বলো। হ্যাঁ, আমার মনে শান্তি নাই,
বিড়ি আছে?
আর আমি না মহারাজার কাছে বিড়ি থাকবে?
বুঝতে পারলে?
না, আমি তো বিড়ি খাই না, আপনি খাবেন কিনে এনে দেবো তাই বলছি।
হ্যাঁ উনি খায় না, বিড়ি টিড়ি খায় না।
ও বলছি আপনি আমাকে ডেকেছেন কেন?
আমার মনে শান্তি ফিরে আনার জন্য। আমার মনে বিশাল অশান্তি।
ও খয়নি খাও না, খয়নি বিড়ি খাও না, সিপারেট সিপারেট গেঁজা গেঁজা।
না, কিছু খাই না।
তোর ভাষা ঠিক নাই নাকি রে?
বে ভাষা ঠিক আছে না আছে আমি বুঝবো, মার খাই আমি খাবো, আমার হয়তো খাচ্ছি নাকি বে? তুই মুখ শুদ্ধি করছিস কিসের লাগিয়ে? তুই কেন বিরক্ত করছিস বে?
তা নয়, মহারাজকে বল যে আপনার অশান্তি হৃদয়ে শান্তি ফিরে আনতে গেলে আপনাকে নো বিদ্যা শোভন করতে হবে।
আপনার এই অশান্তির হৃদয়ে যদি শান্তি পেতে চান তাহলে আপনাকে নো বিদ্যা শোভন করতে হবে। ফেটকে বোঝে না নাকি? হারামি রাজা, এ কোথা মাঠে মনে হয় নাঙ্গল ছিল, ধরিয়ে গে রাজা করিয়ে দিয়েছে। কোন শালা যে রাজা করিয়েছে?
না রে, ও তো স্কুলে পড়াশোনা করছিল, বাবা মরে যাওয়ার পর ওকে রাজা করে দিয়েছে।
এ শালা চাষাবে।
তা ও ছোট ছেলে কি বুঝবে কি?
হ্যাঁ, ও ওকে রাজা, ওর কিছু জানে না,
ছোট ছেলে তো রাজা সিংহাসনে বসে আছে, কি করবে চিন্তা করতে হচ্ছে, মনে অশান্তি।
ওর ঘাড়ে হাত দেবো দিয়ে জমিগুলো সব বিচ্ছে দেবো লাঠিয়ে। মহারাজ নবিদ্যা মানে আপনি বুঝলেন না, বয়সে না বালক,
বলো। না,
এই
এইটুকু বয়সে আপনি অশান্তি নিয়ে বসে থাকলেন। টেনশন কামা, টেনশন কামা, ঝুমকা কিনে দে নাইলে মুখে দেবো নর্তকী গান শুনতে হবে, নর্তকী নাচাইতে হবে।
তাই
মদ খাবেন? মদ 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 খাবেন আর নর্তকী নাচাবেন, আপনার অশান্তি হৃদয়ে শান্তি চলে আসবে।
না, তাই
আর আমি আছি, পোঁতে হাত দিয়ে বলছি, হ্যাঁ হবে, একদম সত্য কথা বলছি, আপনি বিশ্বাস করুন।
হবে।
কিন্তু মহারাজ, আপনার শান্তি পেতে গেলে তো বাইজে আনতে হবে, আর বাইজে আনতে গেলে তো অনেক টাকার ব্যাপার, বহু টাকার ব্যাপার আছে।
অনেক টাকার ব্যাপার, সে লাগলে লাগুক গা।
আপনি বসুন, লাগলে লাগুক গেলায় এই বেলডাঙ্গার হাওড়ার পুল বেচে দিতে হবে। কি বে, অনেক অনেক টাকা লাগবে বলেছি।
বল, বলে দে গাদা টাকা।
কত টাকা বলবো বুঝতে পারছি না, কত টাকা বলবো বুঝতে পারছি না।
হ্যাঁ
3 কোটি টাকা বলি, এই
বল গাছে বল।
রাজ্য বেচেও হবে না। তুই এইখান থেকে বল, আমি ওইখানে যাই।
হ্যাঁ হ্যাঁ
মহারাজ, এই কলকাতা যেতে হবে, কলকাতা থেকে বাইক আনতে হবে, তাতে আবার অ্যাডভাইস করতে হবে, রাস্তায় খাই খরচার ব্যাপার আছে, তারপর এখন যা বাথরুমের যা রেট, 10 টাকা নাইলে হাঁকামতা হবে না। তো এইসব নিয়ে হেরফের করে মোটামুটি
তুই বাংলা বুঝছিস না বে শালা? একদিন তুই স্কুলের দুয়ার চিনিস না, পরের ছেলেকে ইশারা করে বলছে তুমি এত বাংলায় বলে দিচ্ছি ভেঙে বুঝতে পারছো না। হারামজাদা, এইটা মানে কি? 1 লাখ টাকা লাগবে। হারামজাদা, তোর এইটুকু জিনিস ইশারাই বোঝো না নাকি? এইটা বলে দিতে হয়।
সবাই বোঝে এশারা, তুমি বোঝো না। হ্যাঁ, এইটা মানে কি?
কি হয়েছে এটা?
এইটা মানে 1 লাখ টাকা। সবাই বুঝতে পারছে, আর তুমি বুঝতে পারছো না। তোমাকে কত বুঝিয়ে পারছি।
হ্যাঁ
তোমার এত বড় আসপদ্দা, তুমি আমাদের রাজ্যের মহারাজার কানে হাত দাও, তুমি এত বড় অন্যায় করেছো, সে অন্যায়ের ক্ষমা হয় না। পৃথিবীর সবাই ক্ষমা করে দিল, আমি মহামন্ত্রী হয়ে তোমায় ক্ষমা করবো না। এই মধ্যে তোমার এই কন্যার থেকে আমি শালা মরে গিয়ে কত ভারী শালা মুখটা দেখতে গিয়ে শালা গন্ধ কত গো, শালা কতদিন মুখ।
শালা 220 টাকা ভাগ, নারী ভুড়ি শিগমি সব খাইছে আজকে।
এ তোর মাথা কোথায় ছিল বে?
গন্ধ হবে না মানে? হে তলায় তুই যখন খেচাং করে কেটে দিলি, আমি তখন মাথা তলায় ভরিয়ে দিয়েছি।
আর ওই আমি তো মিচি মিচি কাটতে যাচ্ছিলাম।
তুই তো আমার পোঁদে হাত বলেছিলি, ওই সময় পাত পেয়ে গেছি আমার, দিয়েছি মাল ছেড়ে।
এই হারামজাদা, ওই জন্য তো গন্ধ। আমি ভাবছি তুই মনে বিরাজ করিনি বলে তোর মুখে গন্ধ বে।
মহারাজ একটা কথা বলবো? এই আপনি যে বললেন মারলেন, কেন মারলেন? আমি কি দোষ করলাম তাই আপনি মারলেন?
ওই কান ধরলে আমার।
ও কান ধরলাম বলে?
হ্যাঁ,
তা কানটা আমি ধরলাম কোথায়?
তাহলে মন্ত্রী বলেছে,
ও তো মন্ত্রী তো বললো আমাকে। হ্যাঁ ও বললো, ওই তো আমাকে দেখিয়ে দিল।
ওই দেখিয়ে দিয়েছে,
হ্যাঁ শালাটা
তবে
লাও চাবুক
দেখছো?
কি যাবো কাকে?
চালাও ওই মন্ত্রীকে,
হ্যাঁ হ্যাঁ আমাকে গেল বে।
ধম্মা চালে ধম্মা চালে ধম্মা চালে ধম ধম ধম্মা চালে ধম্মা চালে। ইসকে ইসকে नहीं करना, ইসকে ইসকে नहीं करনা।
বে সবাই টকে মারে, তুই গুড় হাই করে মারবি নাকি বে?
শোন ভাই, আমি হুকুম পেয়েছি মারার, আমি কিভাবে মারবো আর কিভাবে আরাম হবে আমার, আমি সেইভাবে খুঁজবো। ওই ডগে করে সুত সুত করে মেরে আমার আরাম হবে না। এইদিকে মারবো, যেখানে মারবো সেখানে ফাটিয়ে দেবো। তুই শালা আমাকে আস্তে করে মারছিলি নাকি? তুই তো শালা আমার মাথাটাই কেটে দিলি। আমি বুদ্ধিমান বলে আমি মাথাটা বাঁচিয়ে নিলাম।
ওইটা মহারাজকে দেখাবার মতো তোকে কাটলাম বে।
না ভাই, আমাকে মহারাজ মারবো নাকি? চালাও। মহারাজ বলে কিছু করার নাই ভাই, চিন্তা করি না, আস্তে আস্তে মারবো।
চালিয়ে দাও।
তুই আমি আস্তে করে যাহা মারবো তুই জোরে চিল্লি কানতে লাগবি, জোরে চিল্লি কানতে লাগবি।
হ্যাঁ
মহারাজ আপনার হুকুম আমি পালন করছি।
বলো।
ভাই ভাই ভাই,
বাচ্চা এত বড় আধ বস্তা, তুমি রাজার কথা অমান্য করো, তোমাকে
মহারাজ, দোষটা ওর নয়।
হ্যাঁ, তাহলে
আপনি আমাকে শুধু শুধু মারতে গেলেন। ও চাবুক চালাতে জানে? ও কখন কাকে মারছে ওর নিজেরই মনে নাই গো।
তাই এই যে সব আমার জামা আমার।
বে কাঁদছি কেন?
মহারাজ, আমি বুঝতে পারি নাই, মূর্খ সুরক্ষ মানুষ, ওই শালাকে মারছি, ও খুব জোরে জোরে কাঁদছে। আমি বলছি শালা হাসছে না কাঁদছে বুঝতে পারছি না, কখন যে আপনাকে সাঁটাইছি সেটাই বুঝতে পারছি না। হ্যাঁ লেগেছে তো, চিন্তা করবেন না, ব্রিটিশ মলম লাগিয়ে দেবেন, ভালো হয়ে যাবে।
হ্যাঁ,
এইবার বলেন ওই টাকার কথা। 50 1 লাখ টাকা লাগবে, 1 লাখ টাকা লাগবে।
1 লাখ টাকা বেয়ে দেওয়া যাবে,
হ্যাঁ 1 লাখ টাকা দেওয়া যাবে না, এখনই দিতে হবে।
এখন দিতে হবে।
হ্যাঁ যেতে হবে কলকাতা।
মহামন্ত্রী টাকাটা দিয়ে দেবে।
ঠিক আছে মহারাজ, আপনি বিশ্রাম কক্ষে যান, আমি ওকে টাকা দিয়ে দিচ্ছি।
আপনি বিশতলা চষুন, আমরা
এই বিশ্রাম কক্ষে মানে শুতে যেতে বলছি।
ও ঘুমুইতে বলছে, মূর্খ মানুষ, জিভ ঝিলি না বেরোইছে না, যা যা চলে গেল।
সত্যি ভাই তোর বুদ্ধি নাই,
না বলতে না যাবে মূর্তি কি করে?
হারামজাদা ওরকম মারে নাকি, লাগছে না নাকি?
রাজা বলেছে মারতে হবে না, আমার দোষ আছে, তোকে না মারলে আবার আমাকে কেচে দেবে যে।
শোন, আমি এখন বিশাল চিন্তায় পড়ে গিয়েছি, আমি খুব চিন্তায় পড়ে গেছি। আমাদের এই যে ছোট্ট রাজ্য, এই ছোট্ট রাজ্য থেকে এখন যদি হরাম করে 1 লাখ টাকা মহারাজার অশান্তি হৃদয় শান্তি ফিরতে গেলে যদি খরচা করতে হয়, সামনে ভাদ্র আশ্বিন মাস আসছে, আমাদের রাজ্যে একটা অভাব নেমে আসবে।
হ্যাঁ হুম
উনি হালকা বয়সের রাজা, উনি অত মর্ম বোঝে না গো, কিন্তু ওনার বাবার সঙ্গে আমাদের থেকে থেকে যেটুকু অভিজ্ঞতা হয়েছে আমরা বুঝতে পারছি।
না,
তাহলে এমন একটা কাজ করতে হবে, ওনার অশান্তি হৃদয়ে যেন শান্তি ফিরে আসে, আর আমাদের রাজ্যের টাকা যেন রাজ্যে থেকে যায়,
আমার একটা বুদ্ধি আছে,
আর সেই টাকাটা দুজনে ভাগ করে নেবো।
50,000 টাকা খরচা কর, আর 50,000 টাকা দুজনায় 25-25 করে ভাগ করলে, আর 50,000 টাকার মদ কেন, মদ যত মাতাল আছে মন নেমন্তন্ন করিয়ে দে, সব রাজবাড়িতে চলে আসুক মাতাল, দি সব মদ খাই দেবো। এক ছোট বড় বুঝি না, যে মদ খাবে তাকে একটা করে বোতল ধরিয়ে দেবে, সব খেয়ে নেশা হয়ে বলবো রাজাকে পিটিয়ে তর্ক বিতর্ক করে পিটিয়ে মেরিয়ে দেবে।
আর আমরা ওনার যা সৈন্য আছে, একটা লোক ঢুকতে পারবে ভেতরে?
আরে কখন মাতালে মেরেছে আমরা বুঝবো কি করে?
ওসব করলে হবে না, এমন একটা কাজ করতে হবে, আর সেই বুদ্ধিটা তোর মাথায় খেলবে না, আমার মাথায় চলে এসছে।
হবে না না। কেমন বলতো?
সেই কাজটা যদি তুই কষ্ট মষ্ট করে একটু পরিশ্রম করতে পারিস, 1 লাখ টাকাটা পেয়ে যাব, তোর অর্ধেক আমার অর্ধেক।
হ্যাঁ বল না, বল না। হ্যাঁ 50 50 50 50
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু নয়, কিচ্ছু করতে হবে না, সামান্য কষ্ট, তোর মাথার ঘাম ঝরবে না, তোর গা হাত ব্যথা হবে না।
আমি করতে পারবো, তুই বল না। হ্যাঁ আমার হলেও আমার অসুবিধা নাই, যদি বলিস যে 50,000 টাকা পাবো, 50 দিন ন্যাংট হয়ে ঘুরবো আমি, তাতেও আমার অসুবিধা নাই।
হ্যাঁ ভাই, তোকে ল্যাংটা হয়ে ঘুরতে কে বলেছে?
কথার মানে বলছি বে।
অন্য কিচ্ছু নয়, তোকে একটা ভালো করে কাপড় পরিয়ে দেবো, সুন্দরভাবে মেয়ে ছেলে সাজিয়ে দেবো, মহারাজার কাছে যাবি, একটু নাচ গান করবি, 1 লাখ টাকা দিয়ে দেবে, তোর অর্ধেক আমার অর্ধেক।
হ্যাঁ এটা এটা আবার করা যাবে না, এ করতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তাহলে তো কোনো ব্যাপারই নাই।
কিন্তু একটা কথা বলিস শোন, মহারাজ বেশ মোটকা পাড়া, তুইও বেশ মোটকা পাড়া, আর আমি শালা পাতলা পাড়া।
হ্যাঁ হুম,
আমি যদি মেয়ে ছেলে সেজি গান শোনাই, এবার যদি বলে যে তোমাকে আমার পছন্দ হয়ে গিয়েছে, চলো আমার ঘরে থাকবে তুমি, এইবার ধরি যদি আমাকে চাপ মারে আমি তো শালা তাল দমরানো হয়ে যাব। তার থেকে তুই এক কাজ কর, তুই এই গিঁট পাড়া আছিস, তুই সহ্য করতে পারবি, তুই মেয়ে ছেলে সেজে যা। 50,000 আমাকে দিতে হবে না, 30,000 দিলেই হবে। তুই আমাকে 15,000 দিলেও হবে, ঠিক আছে? 5
ওই জন্য কি বলে জানিস, অশিক্ষিতর ঘাড়ে চাপো না, অশিক্ষিতর ঘাড়ে চাপলে লাগলে বলবে না, খাল ডোবা দেখবে না, ফেলে দেবে। হ্যাঁ রামজাদা শিক্ষিত নয় তুই, মহারাজার বাড়িতে একটা হচ্ছে চাকর, আর আমি হচ্ছি মহামন্ত্রী।
শালা খুব খুব শিক্ষিত নয় রাজা। হ্যাঁ হ্যাঁ, রাজার
মহারাজকে যদি এটা নদীটাকে বললি যে পার, মহারাজ সেটাই বলবে পার।
তুই তাকে
মহারাজকে আমি যে পথে নিয়ে যাব মহারাজ সেই পথে ছুটবে।
সামলাবি।
তুই মেয়ে ছেলে সাজবি, মহারাজ নাচ গান শুনতে গিয়ে যখন উঠবে তোর কাছে যাবে, আমি ধরে বসিয়ে দেবো, গান গাইয়ে দেবো, বুঝতে পারবে না বে।
কিন্তু মেয়ে ছেলে যে সাজবো, মেয়ে ছেলে তো অনেক কিছু থাকে বে, যে সে গোনা কয় কে দেবে, কে মেয়ে ছেলে সাজাইতে হবে তো।
হ্যাঁ একজন আছে, হ্যাঁ দারুণ মেয়ে, কথাই কথাই সে বেটা ছেলেকে মেয়ে ছেলে সাজিয়ে দিতে পারে।
তো মেয়ে ছেলে কে সাজাবে, কে সাজাবে তা বল না, বল।
হ্যাঁ সেই আমাদের উত্তর পাড়ার সেই কাদা চটকানির মা।
হ্যাঁ, তুই শালা যেমন তোর কুটুম্ব তেমন। শালা কাদা চটকানি মায়ের আর বয়স আছে? শালা বুড়ি হয়ে গেছে, শুকিয়ে ঝুনু নারকেল হয়ে গেছে, ওর রস নাই, ওকে কেন ডাকতে গেছিস? এ যার রস আছে তাকে ডাক।
আরেকটা মেয়ে আছে, হ্যাঁ বেলগাড়ি তো, বেলগাড়ি সেই ধুলো চটকানির মা।
আবার বেলগাঁয়ের মেয়ে নাই? বেলগাঁয়ের, বেলগাঁয়ের হ্যাঁ, ওর আবার প্রত্যেক দিন ছেলে হয় বে। হ্যাঁ হ্যাঁ, আমি গত বছর গান করতে এলাম, গান শুনতে এলাম, দিয়ে আমি বলছি ও সেই ধুলি সরকারি মা আছে, তা বলছে হ্যাঁ কালকে ছেলে হয়েছে, ও দুধ দিচ্ছে।
প্রত্যেক দিন
কালকে আবার গান করতে এলাম, আজ সকালে জিজ্ঞেস করছি, বলছি হ্যাঁ কাল ছেলে হয়েছে, দুধ দিচ্ছে।
শালার বুদ্ধি দেখো।
হ্যাঁ, তারপর
তা প্রতিদিন হলো, তুই 8 বছর এসছিস, তার ছেলে হয়েছে, আবার 1 বছর পেরিয়ে গেলে তো ছেলে হবে না, তা 1 বছর হয় নাই?
এক বছর হয়ে গেল, আমি মনে করছি প্রত্যেক দিনই হচ্ছে হয়তো।
তা নয়, তুই চুপচাপ দাঁড়া।
হ্যাঁ,
কিন্তু ভাই আমার একটা তোর কাছে অনুরোধ আছে, তুই যা লোক, পরের বউ ডাকছি, তার স্বামী কেরালায় গিয়েছে, সে বাড়িতে নাই, আমি ডেকে বুঝিয়ে বাজিয়ে তাকে তোকে রাজি করিয়ে দেবো, মেয়ে ছেলে সাজিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আমাকে সাজিয়ে দিলেই আমি আমি ফাটিয়ে দেবো।
কিন্তু ভাই তুই যা ছেলে যেন ওর গায়ে হাত ফাত দিবি না।
আমি গায়ে হাত দিই না দিই সেটা পরের কথা, যেন টাকার কথাটুকু বললেই না, টাকার কথা বললে আবার ও আবার ভাগ চাবে, তাহলে টাকার কথা বলা যাবে না, বলবো না, বলবো না।
হ্যাঁ হ্যাঁ তা তো চাইবি, টাকার কথা বলবো কেন? যাও। আরে ও ধুলো চটকানির মা,
কি হয়েছে গো?
ও একবার এইদিকে এসো, আমাদের খুব দরকার,
যাচ্ছি গো যাচ্ছি, আমি ছেলেকে দুধ খাওয়াচ্ছি।
আসো আসো। দাদা পোঁদে আঙুল দিয়ে বলছে আমি সত্যি কথাই বলি, বললাম না কাল ছেলে হয়েছে, আমি খবর পেয়েছি যে।
তা কি হয়েছে বলো?
মাগিকে ডাকলাম একটা কথা বলবো বলে, ও রাস্তা থেকে একবার চেঁচা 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 আসছে। উঠতে উঠতে কাদা চটকানির মা, আর বসতে কাদা মা তা কি হয়েছে বল? এটা আমাদের মন্ত্রী,
এটাকে কি করতে নিয়ে এসেছেন?
আমাদের মন্ত্রী একটা কথা বলবে।
হ্যাঁ, মন্ত্রী মশাই কথা শুনবো বলেই আমি এসেছি।
মন্ত্রী আবার কথা বলা হয়ে যাবে, তখন আবার আমি বলবো, ও দুজনাতেই বলবো আমরা।
তোর সাথে আমি কথা বলবো না।
তোর লেগে বলিয়ে দিয়েছি, তুই কথা বলবি। যা বলগা যা, যা বলগা যা।
হ্যাঁ তুই চুপ করে দাঁড়া।